আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা বিক্রি করেছি জয়পুরহাটে। আমরা গেটটির ওপেনিং সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি। একটি পাল্লা স্লাইড হচ্ছে, আর একটি পাল্লা ভাঁজ হয়ে ভিতরের দিকে খুলে যাচ্ছে। তার মানে এটা স্লাইডিং এবং ফোল্ডিং, এক কথায় বলতে গেলে এটাকে ভিয়েতনাম স্টাইলের মেইন গেট বলা হয়। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এই মেইন গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ প্রতিদিনই অনেকগুলো করে অর্ডার নিচ্ছে। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারিও করা হচ্ছে। আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসলে দেখতে পাবেন আট থেকে দশটা ভিয়েতনামি গেট সবসময় রানিং কাজ চলমান অবস্থাতেই থাকে, যেগুলো স্টেপ বাই স্টেপ আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ জুড়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চমৎকার এই গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। পেছনে এসএস মিরর শিট বাদে মাত্র ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। আপনারা ফ্রেমে পাবেন টু মিলি এবং লেজার কাটিং প্লেট পাবেন ফাইভ মিলি। দর্শক বন্ধুরা, বাহিরে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এসএস এর দুটো ধরনীয় আমরা ফিটিং করে দিয়েছি, যে ধরনীগুলো দিয়ে সবসময় ধরে আপনারা এটি ব্যবহার করতে পারবেন।
পরে খুলতে গেলে খুললেন, খুললেন না,
সবচেয়ে বড় কথা হলো তুরহান এন্টারপ্রাইজের এই গেটগুলো ফিটিংয়ের ব্যাপারেও আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন।
পরে খোলেন।
আমাদের স্টাফরা আপনাদের বাড়িতে যেয়ে যত্ন সহকারে ফিটিং করে দিয়ে আসবে। আর দর্শক বন্ধুরা, এই গেটগুলো অর্ডার করতে হলে এক্ষুনি নিচের নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো। শুধু বাড়ির ডেলিভারি খরচটা আপনাদেরকে অ্যাড করতে হবে। এই চমৎকার গেটগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি দেখতে চাইলে আপনাদের আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ ইনশাআল্লাহ আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠান পর্যন্ত নিয়ে আসবে।
এই খোলেন, খুলে সইরা যান।
তাছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W W dot Turhan enterprise dot com. আর পেছনের সাইডে যদি শিট থাকে দর্শক বন্ধুরা, আমরা ভেতরের অংশে এরকম রং করে দেই যাতে শিটের যে পেছনের ম্যাট কালারটি আপনাদেরকে দেখতে বাজে না লাগে।
গেটটা লাগ পকেটটা লাগাই দেন একটু মধ্যে।
তার মানে আপনারা ভেতর সাইডেও দেখতে খুবই সুন্দর পাবেন, রং করা কমপ্লিট একটি প্রোডাক্ট আমাদের থেকে বুঝে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।